খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করায় বাংলাদেশের ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক বাংলাদেশি ট্রলার। মায়ের দোয়া নামের এই ট্রলারে তেরো জন মৎস্যজীবী ছিলেন বলে জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে, এদিন ভোর রাতে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের ওই ট্রলারটিকে আটক করে। ইতিমধ্যেই ওই মৎস্যজীবীদের জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করা দেওয়া হয়েছে। একই সঙ্গে পুলিশ শুরু করেছে আইনি প্রক্রিয়া। আন্তর্জাতিক জল সীমানা লঙ্ঘন করে ভারতীয় জল সীমায় ভিতরে ঢুকে পড়ার অভিযোগ রয়েছে ওই তেরো জনের বিরুদ্ধে। এক্ষেত্রে যে আইন বলবৎ হয় তার প্রয়োগই তাদের ধরে চেয়ে কোস্টগার্ড। সন্ধ্যা নাগাদ ট্রলারটিকে নিয়ে আসা হয় সুন্দরবনের ফ্রেজারগঞ্জের উপকূলে। যে বাংলাদেশেরদের আটক করা হয়েছে তাদের ইতিমধ্যে ফ্রেজারগঞ্জ উপকূল থানা পুলিশের হাতে তুলে দিচ্ছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর কর্তারা। তারা একটা এক্স হ্যান্ডেলে গোটা ঘটনার বিশদ বিবরণ দিয়েও পোস্ট করেছেন। তেরো জন বাংলাদেশি কি সত্যিই মৎস্যজীবী নাকি অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করছিল তা জানতে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে অনেকেরই বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার পূর্ব চণ্ডীপুরে বলে জানা যাচ্ছে। কিছু জনের বাড়ি ফিরোজপুর ও জিয়ানগরও। বৃহস্পতিবার ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে বলে জানা যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশের সাত।